পুরস্কার দিয়ে দিতেন আমাদেরকে কিন্তু দাওয়াত দিবেন, আমরা
আজকে দেখাবো কুরসাই বকুলতলা খাসি মুরগির ফাইনাল খেলা এবং সেই সাথে তুলে ধরার চেষ্টা করব কুরসাই বকুলতলার মানুষের জীবনচিত্র। ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলায় কুরসাই বকুলতলা বাজারটি অবস্থিত।
বকুলতলা আলামিন ভাইয়ের নিমন্ত্রণে চলে আসছি ফুটবল খেলা চালানোর লাগে, বুঝছেন? গত বছর আইছি, এবার আইছি। খাসি না গরুর খেলা ভাই? একটা আঙ্গরে কি দিবা?
খাসি।
খাইবো তো তারা।
আপনার আছে।
হ্যাঁ, আঙ্গরটা বলে আছে। দর্শক, এত সুন্দর একটা বাজার আর এত সুন্দর একটা মাঠ, বুঝছেন? এটা হচ্ছে কুসরাই বকুলতলা আইছি, আর এটা হচ্ছে আমাদের শীতলক্ষ্যা নদী। এটা ব্রহ্মপুত্র থেকে শীতলক্ষ্যা হয়েছে, বর্মি জায়গা ঢুকছে, বুঝছেন? আর এই যে নদীর কাছে বাজার, বাজারে মনে করেন আমরা হিসু টিসু দিছি আয়া, মনে করেন খেলা একটু পরে গরু খাসির খেলা, আমরা চা টাকায় আম বড় ভাই নিমন্ত্রণ করে আনছি, আয়া পরে খেলা চালাই আনতে আপনারা কিন্তু দেখবেন। আর কি কই, আমার কিচ্ছু নাই, নাকি রং চা খাই পরে বুঝি।
ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে, তার মাঝে আমরা ফুটবল খেলা চালানোর জন্য চলে আসলাম তিনজন। আর ফুটবলের প্রাণই হচ্ছে বৃষ্টি। বৃষ্টি ছাড়া কি ফুটবল জমে একটুও না। যারা ফুটবল পাগল তারা ঠিকই যতই ঝড় বৃষ্টি হোক চলে আসবে মাঠে। আজকে আবার বকুলতলা সাপ্তাহিক হাটের দিন। প্রতি হাটে এই বাজারে উঠে কৃষকের জমি থেকে তুলে আনা তাজা শাকসবজি এবং ফলমূল।
পাঁচটা কয়টা দিতাম? হ্যাঁ, সে দিলে খুশি আপনি? ক্যামেরাম্যান কোনটা নিবা?
দেন একটা।
হ্যাঁ, খাই দিই, কারো খাই দিই, কেমন লাগে? মজা। খাও আচ্ছা না খাইস না, দেখা লাগবো। বুড়া মাছ দেখান দেবো। মাছ পাইম কই? কিনে আনছেন না গাছে? বাচ্চা গেছে তো। বকুলতলা মাঠে ওঠার আগে রেফারি যে ড্রেস আপ করে চেহারা দেওয়ার লাগে, কত সুন্দর ব্যবস্থা গ্লাসটা রেখে দিছে। আমরা হাইচা রেডি রেডি হইতেছি, আলা না
ড্রেস আপের কাজ শেষ করে আমরা চলে যাচ্ছি মাঠে। আর মাঠের ভিতরে নেমে আমরা আমাদের সনাতন পদ্ধতিতে কিছু ওয়ার্ম আপের কাজ আছে, এগুলা সেরে নিলাম।
সেদিন বর্মি ম্যাডাম আমার এক স্যার কইতাছে, স্যার আপনার সিদ্ধান্ত সঠিক, আমি কেরতাম কও লাল কার্ড দিবেন, যা কেরতাম কও আপনি বাড়িয়ে দেবেন, আমি লাল কার্ড বলে বাড়িয়ে দিতাম। প্রতি ভালোবাসা আছে, এইটুকু বলতে চাচ্ছি যে ভালোবাসাটা আপনারা রক্ষা করবেন।
ঘুরি ঘুরি বৃষ্টির মাঝে খেলা উদ্বোধনের সময় এলাকার ময়মুরব্বীরা কিছু গুরুত্বপূর্ণ কথা বলল। আমিও কিছু বর্ডার বর্ডার কইরা খেলা আরম্ভ করে দিলাম। আর বুঝতেই তো পারছেন বৃষ্টির মাঝে খেলা, আর যেহেতু এলাকার প্রীতি ম্যাচ, এই কারণে কিন্তু বুট ছাড়া খেলতেছে সবাই, মানে খালি পায়ে খেলতেছে।
আর খালি পায়ে খেলা মানেই তো বুঝেন, বলের চাইতে পায়ের মাঝে লাথি পড়বো বেশি, আর একটু পরে পরে দুপুর দাপুর ফিসলা খায় পড়বো, এটাই স্বাভাবিক। খেলা চালানোর আগে ভাবছিলাম প্রথমে যেহেতু অপেশাদার খেলোয়াড়, এই কারণে খেলার মাঝে গন্ডগোল এবং ঝামেলা অনেক পরিমাণে হবে, কিন্তু আসলে এর উল্টোটা ঘটছে, কিছুই হয়েছে না। আমি কিন্তু কার্ড দেওয়ার পাগল একটা রেফারি, কিন্তু কার্ড দেওয়ার কোনো সুযোগই পাইতেছি না, কারণ তারা তেমন কোনো ফাউলই করতেছে না, আমি কার্ড দেম কই। বৃষ্টি পড়লে কি খাসি কার কপালে আছে এটা দেখার জন্য গ্রামের মানুষ বৃষ্টির মাঝে ভিজাই মনে করুন আয়া খেলা দেখতেছে। অবশেষে টান টান উত্তেজনায় ফিসলা ফিসলি ধাক্কা ধাক্কি খেলতে খেলতে দুই শূন্য গোলে সবুজ জার্সি পরিহিত খেলোয়াড়রা বিজয়ী হলো।
এই যে বকুলতলাবাসী তো আসলে আমার প্রাণের মানুষ, অনেক ভালোবাসার মানুষ। আজকে যে প্রীতি ম্যাচের আয়োজন করতে সবাই মিলে অনেক সুন্দর লাগছে। আর আমরা চাই সব সময়, ঠিক আছে, এরকম আয়োজন আপনাদের সব সময় হোক। উভয় টিম এক এলাকার, এবং আমি যা আশা করছিলাম তা না, আমি ভাবছিলাম খেলার মধ্যে অনেক ঝামেলা হবে, হয়েছে না, খুব ভালো তারা এ করছে, খেলার মধ্যে আমার সাপোর্ট করছে। আর সেই সাথে এই যে আজকার যে খাসি, এটা মনে হয় বিরিয়ানি না খিচুড়ি কোনটা হইব? যারা যারা আমার ব্লগে দেখতেছেন, আমার দেড় লাখের উপরে হলো, আর যারা দেখতেছেন সবাই দাওয়াত। ভাই কবে দাওয়াত? বকুলতলা মাঠে, ঠিক আছে, অনেক মানুষ হয়েছে, আমরা আবার আরেকটু আনন্দ উল্লাস করতে পারি। খাসিটা তো অনেক ওজন, সবাই।
একটা কথা পরিশেষে না বললে নাই হয়, বকুলতলা কুরসাইয়ের মানুষের প্রচুর পরিমাণে ভালোবাসা আমি পাইছি এবং তারা অধিক পরিমাণে আমাকে সাপোর্ট করেছে। সুতরাং যারা যারা ভিডিওটা দেখবেন তাদের কাছে একটা বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।